ঈশ্বরের কাছে আমি এই কামনাই করি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যে কোনো দিন করুন ছোট্ট একটি উপায়, আপনার জীবনের সমস্ত কষ্ট থেকে মুক্তি মিলবে। আপনার মুক্তি স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে হবে। আপনার জীবনে হবে ধনের বর্ষা, আপনি হয়ে যাবেন কোটিপতি। খুশিতে ভরে উঠবে আপনার ঘর। বন্ধুরা, যদি আপনাদের জীবনে ধন আসার পথ বন্ধ হয়ে যায়, আপনারা যদি নানান রকম সমস্যায় বাধা বিঘ্ন ঋণের জালে জড়িয়ে পড়েন, যদি আপনার দুর্ভাগ্য আপনার পিছনে পড়ে থাকে, যদি আপনাদের ব্যবসা ভালো না চলে, যদি আপনাদের ব্যবসায় লস হয়, ব্যবসা যদি বন্ধ হয়ে যেতে বসে, তাহলে আপনারা এই ছোট্ট উপায়টি করুন। এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, কোনো কিছু না ভেবে ঈশ্বরের নাম নিয়ে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনাকে শুধু যে কোনো দিন একত্রিশটি চালের এই উপায় করতে হবে। এই উপায় যদি সঠিক নিয়ম বিধি মেনে করতে পারেন তো বন্ধুরা বিশ্বাস করুন, এই উপায়টি আপনারা যদি নিয়ম বিধি মেনে করতে পারেন, আপনাদের জীবনের সমস্ত সমস্যা, দুঃখ কষ্ট থেকে আপনারা রক্ষা পাবেন। আর এই উপায়টি করার পর আপনাদের জীবনে ধন আসা শুরু হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের জীবনে যে ধন আসবে তা বৃদ্ধি হবে, আপনার ভাগ্য শক্তিশালী হবে। আপনি সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ, ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদ এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনার ওপর সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ, ভগবান শিবের আশীর্বাদ, ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদ থাকবে। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনাদের জীবনে সফল হওয়া কেউ আটকাতে পারবে না। আপনি সমস্ত বাধা বিপত্তিকে ঠেলে সরিয়ে দিয়ে জীবনের সামনের দিকে এগিয়ে যাবেন।
আপনি সফলতা পাবেনই পাবেন। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন চালের এই উপায় করে কিভাবে স্বয়ং ভগবান শিব, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, যে চাল ভাঙা থাকে না, অর্থাৎ গোটা চালকে অক্ষত চাল বলা হয়। আর এই অক্ষত চাল হলো স্বয়ং মা লক্ষ্মী দেবীর স্বরূপ। বন্ধুরা, ঠিক এই কারণে শাস্ত্র বলছে মা লক্ষ্মীর পূজায় যদি চালের উপায় করা যায়, তো ওই উপায় করলে একজন মানুষ জীবনে অবশ্যই লাভবান হবেন। বন্ধুরা, অপরদিকে ভগবান মহাদেব এবং ভগবান বিষ্ণুর পূজায় যদি আতপ চাল আপনারা প্রয়োগ করতে পারেন, তো ওই পূজা তৎক্ষণাৎ কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর একজন ব্যক্তি খুব তাড়াতাড়ি ভগবান বিষ্ণু এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেয়ে যাবেন। এই টোটকা বা উপায় যদি আপনারা সঠিক মুহূর্তে করতে পারেন, তো বন্ধুরা বিশ্বাস করুন, শুধু যে আপনার জীবনে পরিবর্তন আসবে তা কিন্তু নয়, আপনার পরিবারের প্রত্যেকটা মানুষের জীবনের ওপর চমৎকারী এক পরিবর্তন আসবে। আপনার ঘরের উন্নতি হবেই হবে। তাহলে পুরো নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে এই উপায় করুন। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখবেন, ওম নমঃ শিবায় লিখবেন, জয় ভগবান বিষ্ণুদেবের জয় লিখবেন। বন্ধুরা, এই ভিডিওটি যতটা পারবেন আত্মীয় প্রিয়জন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি দেখে তারাও উপকৃত হন, তাদের ভালো হয়। বন্ধুরা, ভগবদ গীতায় পরিষ্কার লেখা রয়েছে, আপনি যদি কোনো লোকের ভালো করেন তো দেবদেবীর আশীর্বাদ আপনি পাবেন, আপনারও ভালো হবেই হবে। আর আপনি জীবনে অনেক অনেক বেশি উন্নতি করতে পারবেন। তো বন্ধুরা, সবার প্রথমে যে উপায়ের কথা আপনাদের জানাচ্ছি, এই উপায়টি হলো ধন প্রাপ্তির মহা উপায়। তাহলে আপনারা এই ছোট্ট উপায়টি করুন। বন্ধুরা, এই উপায়টি আপনারা পাঁচটি শুক্রবার করবেন। বন্ধুরা, এই পাঁচ সপ্তাহ যদি আপনারা এই উপায় করেন তো বিশ্বাস করুন বন্ধুরা, আপনারা নিশ্চিতভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। বন্ধুরা, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই উপায়টি করবার পর আপনাদের জীবনে কত তাড়াতাড়ি ধন আসতে শুরু করেছে। বন্ধুরা, সবার প্রথমে একটা কথা জেনে রাখুন, এলাচ। হ্যাঁ বন্ধুরা, এই এলাচ শুক্র গ্রহের কারক, আর এই শুক্র গ্রহ ধন আর সম্পদের কারক। যেই ব্যক্তির কুণ্ডলিতে শুক্র গ্রহ শক্তিশালী অর্থাৎ শুভ অবস্থায় থাকে, তো ওই ব্যক্তির জীবনে ধনের বর্ষা হবেই হবে। আর শুক্র গ্রহের নিয়ন্ত্রণ মাতা লক্ষ্মী দেবীর হাতে থাকে। বন্ধুরা, আপনাকে মাত্র পাঁচটি শুক্রবার এই উপায় করতে হবে। প্রথম শুক্রবার দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই লাল রঙের বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর পূজায় যদি আপনারা লাল রং ব্যবহার করেন তো ওই পূজা তৎক্ষণাৎ সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আপনারা একটা কৌটো নেবেন, একদম নতুন কৌটো, যে কৌটো আগে কখনো ব্যবহার করেননি এমন কৌটো নেবেন। তারপর ওই কৌটোটিতে আতপ চাল ভর্তি করে নেবেন আর আপনারা দুটো এলাচ নেবেন আর আপনাদের ঠাকুর ঘরে যাবেন, যেখানে মা লক্ষ্মী দেবীর মূর্তি বা ফটো পিকচার রয়েছে, যেখানে আপনি পূজা পাঠ করেন। তারপর মা লক্ষ্মী দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর আপনি ওই চালের কৌটো আর দুটো এলাচ হাতের মধ্যে রাখবেন আর মা লক্ষ্মীর বীজ মন্ত্র এগারো বার জপ করবেন। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর এগারো নম্বর অত্যন্ত প্রিয়, আর বীজ মন্ত্রটি হলো ওম মহালক্ষ্মী নমঃ।
ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। তারপর ওই চালের কৌটোর মধ্যে ওই দুটো এলাচ রেখে দেবেন। তারপর ওই কৌটোটি আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন সেখানে ওই কৌটো আপনারা রেখে দেবেন। বন্ধুরা, পরের শুক্রবার আপনারা ওই চালের কৌটো ওখান থেকে আবার বের করে নিয়ে আসবেন। আবার আপনারা নতুন করে দুটি এলাচ নেবেন। আবার একইভাবে মা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করবেন। পূজা পাঠ করার পর ওই দুইটো দুটি এলাচ ওই চালের কৌটোর মধ্যে রেখে দেবেন। বন্ধুরা, পাঁচ শুক্রবার আপনারা যদি এই উপায় করেন তো ওই চালের কৌটোর মধ্যে আপনাদের দশটা এলাচ হয়ে যাবে। আর ওই কৌটো আপনারা সব সময় আপনাদের বাড়িতে যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন সেই আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দেবেন। বন্ধুরা, এই সামান্য উপায় যদি পাঁচটি শুক্রবার সঠিক নিয়মবিধি মেনে করেন তো বন্ধুরা, এই এলাচ আর চাল চুম্বকের মতো টাকা পয়সা টেনে আপনাদের জীবনে নিয়ে আসবে। বন্ধুরা, এই উপায় করার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের জীবনে কত তাড়াতাড়ি ধন আসতে শুরু করেছে। বন্ধুরা, এই উপায়ের কথা তন্ত্রশাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে, তাই এই উপায় করতে কখনো আপনারা ভুলবেন না। এই উপায় করলে সর্বদাই আপনাদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ হবে আর আপনাদের কখনোই অন্ন ধনের অভাব হবে না। বন্ধুরা, এর পরের উপায় ভাগ্যকে সঙ্গে পাওয়ার মহা উপায়। বন্ধুরা, আপনার যদি কখনো মনে হয় আপনার ভাগ্য আপনার পিছু ছেড়ে চলে গেছে, আপনার ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না, তাহলে আপনি এই উপায় করবেন, খুব তাড়াতাড়ি আপনার ভাগ্য আপনার সঙ্গ দিতে শুরু করবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে কোনো মানুষের ভাগ্যে রাহু কেতুর যে নিয়ন্ত্রণ থাকে, ওই নিয়ন্ত্রণ ভগবান বিষ্ণু দেবের হাতে থাকে। আর বন্ধুরা, যে লবঙ্গে লবঙ্গ, এই লবঙ্গর মধ্যে কিন্তু ভগবান বিষ্ণুর দিব্য শক্তি থাকে।
আর চাল যখন আপনারা ভগবান বিষ্ণুর পূজায় অর্পণ করবেন, তো ওই পূজা তৎক্ষণাৎ কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, যখন আপনার মনে হবে আপনার দুর্ভাগ্য আপনার পিছনে পড়ে রয়েছে, তাহলে বৃহস্পতিবার দিন এই উপায় করবেন। বন্ধুরা, বৃহস্পতিবার দিন ভগবান বিষ্ণুর পূজা করার সময় একদম কিন্তু নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন। বৃহস্পতিবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন আর একটি কৌটো নেবেন, কৌটোটিতে আতপ চাল ভর্তি করে নেবেন। বন্ধুরা, এই কৌটোটি আগে কখনো ব্যবহার করেননি এমন কৌটো নেবেন, একদম নতুন নেবেন। তারপর আপনারা দুটি লবঙ্গ নেবেন। তারপর ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর ওই দুইটি লবঙ্গ আর ওই চালের কৌটো আপনারা হাতে রাখবেন। ভগবান বিষ্ণুদেবের বীজ মন্ত্র এগারো বার জপ করবেন। বন্ধুরা, বীজ মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তারপর এই দুইটি লবঙ্গ আপনারা চালের কৌটোর মধ্যে রেখে দেবেন। আর ওই চালের কৌটোটি যে ঘরে আপনি বেশি সময় কাটান সেই ঘরে রেখে দেবেন। বন্ধুরা, লবঙ্গ মন্ত্রভূত হয়ে যাবে, যা আপনার জীবন থেকে দুর্ভাগ্য দূর করবে। বন্ধুরা, যখন আপনার মনে হবে আপনার ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না, দুর্ভাগ্য আপনার পিছনে পড়ে রয়েছে, তাহলে যে কোনো বৃহস্পতিবার দিন এই উপায়টি করবেন। বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পাবেন এই উপায়টি করবার পর কিভাবে আপনাদের ভাগ্য শক্তিশালী হয়ে উঠছে। ভগবান বিষ্ণুদেবের কৃপা আপনাদের উপর সর্বদাই থাকবে। আপনারা যে কাজ শুরু করবেন সেই কাজের সফলতা প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, এর পরের উপায় রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার মহা উপায়। বন্ধুরা, আপনি বহুদিন ধরে অসুস্থ হয়ে রয়েছেন, চিকিৎসা করে করে আপনি হাঁপিয়ে পড়েছেন, ওষুধ খেয়ে খেয়ে আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন, তবু আপনি কোনো লাভ পাচ্ছেন না, আপনি চিন্তায় পড়ে গেছেন, কোনো না কোনো কারণে রোগ ব্যাধিতে আপনি ভুগছেন। তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যদি মহাদেব কোনো ব্যক্তির ওপর আশীর্বাদ দেন তো ওই ব্যক্তির সাক্ষাৎ কালও কিন্তু কোনো কিছু করতে পারবে না। বন্ধুরা, আপনি যদি সব সময় রোগ ব্যাধিতে ভোগেন তাহলে আটটা সোমবার এই উপায় করুন। এই উপায় যদি সঠিকভাবে করতে পারেন তো আপনি একদম রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন, আপনার শরীরে বল ফিরবে। বন্ধুরা, ভগবান শিবের অত্যন্ত প্রিয় সোমবার দিন, সোমবার দিন ভগবান শিবের পূজা পাঠের দিন। বন্ধুরা, প্রথম সোমবার আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, অবশ্যই সাদা কাপড় পরবেন। এরপর কি করবেন, এক ঘটি জল নেবেন আর ওই জলের মধ্যে একশো আটটি একদম অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল ওই জলের ঘটির মধ্যে আপনারা দিয়ে দেবেন। তারপর ওই ঘটিটি নিয়ে যে কোনো শিবের মন্দিরে যাবেন আর শিবলিঙ্গের কাছে গিয়ে আপনার মুখ উত্তর দিকে করে দাঁড়াবেন, কেননা শিবলিঙ্গের উত্তর দিকে ভগবান ভোলেনাথ মাতা পার্বতী বাস করে। বন্ধুরা, আপনারা যেই ঘটিতে জল নিয়েছিলেন, আতপ চাল নিয়েছিলেন, সেই জল আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন। আর শিবলিঙ্গে জল ঢালার সময় অবশ্যই কিন্তু আপনারা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মনে মনে জপ করবেন। বন্ধুরা, এই উপায় আপনারা আটটি সোমবার করবেন। হ্যাঁ বন্ধুরা, আটটি সোমবার এই উপায় করবেন। এই উপায় যদি আপনারা করতে পারেন, ভগবান ভোলেনাথের কৃপায় আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।